আসসালামু আলাইকুম। খুশির খবর, ১ জুন থেকে মহার্ঘ ভাতা কার্যকরের নতুন সিদ্ধান্ত অর্থ উপদেষ্টা। এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতেছি। আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ১ জুন থেকে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কেননা ইতিমধ্যেই মন্ত্রী পরিষদ সচিব থেকে বলা হয়েছে মহার্ঘ ভাতার জন্য তারা যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং সেটা কার্যকর করার জন্য দ্রুত কার্য প্রক্রিয়া চলমান রেখেছেন। অপরদিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব বলেছেন জুন মাসের ৩০ তারিখের মধ্যে মহার্ঘ ভাতা কার্যকর করার সুপারিশ করা হবে। ইতিমধ্যেই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জোর গলায় বলেছেন যে ৩০শে জুনের আগেই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। সরকারি চাকরিজীবীদের এই বৈষম্য তাদের জীবনমান উন্নয়নে ব্যাহত করেছে। সরকারি চাকরিজীবীরা বৈষম্যের শিকার দীর্ঘদিন থেকে। ইতিমধ্যেই ১ মে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে তাদের বৈষম্য নিরসন, এছাড়াও টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ফিরিয়ে দেওয়ার জন্য বিশেষ আলোচনা সভা করা হবে ১ মে। এই প্রেক্ষিতে সরকারি কর্মচারী বৈষম্য নিরসনের লক্ষ্যে কাজ করবেন। প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও বিশেষ কিছু কারণে সেটা এখন পর্যন্ত দেওয়া হচ্ছে না। পূর্বে যখন অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতার জন্য একটি কমিটি গঠন করেছিল, যে কমিটির মধ্যে ৭ জন সদস্য রাখা হয়েছিল, তবে পরবর্তীতে সে কমিটি ভেঙে যায় বিভিন্ন কারণে। ইতিমধ্যে এ বিষয়ে আবারও নতুন করে পদক্ষেপ নিতে যাচ্ছে প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা। প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার ভাষ্য মতে তারা মহার্ঘ ভাতার জন্য খুব দ্রুত কার্যকর ঘোষণা করবেন। তো আপনারা সে পর্যন্ত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ মহার্ঘ ভাতা বিষয়ে নতুন একটি পদক্ষেপ নিতে যাচ্ছে। সেই পদক্ষেপ পর্যন্ত অবশ্যই আপনারা এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।